ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সোমবার এই দুটি জিনিস ভুলেও কখনো কাউকে দান করবেন না, নইলে আপনি ভিখারি হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের দিন। আর এই দিনে আমি আপনাদের উদ্দেশ্যে এমন দুটি জিনিসের কথা বলবো, যে দুটি জিনিস আপনারা কখনোই কাউকে দেবেন না বা দানও করবেন না, নইলে আপনার জীবনে যেমন দারিদ্রতা নেমে আসবে, ঠিক তেমনই আপনি একেবারে ভিখারি হয়ে যেতে পারেন। তাই সাবধান থাকবেন এই দুটি জিনিস দান করা থেকে। সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে করে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, কারণ আমি এরূপ নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের একটি কথা জানাবো। সপ্তাহের যে সাতটি দিন, এই সাতটি দিন কিন্তু নির্দিষ্ট দেবদেবীদের জন্য একেবারে শিরোধার্য। আমরা প্রত্যেকেই জানি যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার, এবং এই সোমবার দিন আমরা যেমন বিশেষ নিয়মে শিবলিঙ্গের অভিষেক ঘটাই, ঠিক তেমনই অনেক মানুষ রয়েছে যারা মন্দিরে গিয়ে শিবের পুজো দিয়ে আসেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন শিবকে বলা হয় আশুতোষ, কারণ দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট। আপনি যদি একটা গ্লাস জলও নিবেদন করেন, তাতেও দেবাদিদেব মহাদেব খুবই সন্তুষ্ট হয়। আপনি যদি এটি ভক্তি শ্রদ্ধা সহকারে নিবেদন করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেব একটি মাত্র গ্লাসের জলেই সন্তুষ্ট হন। একই সঙ্গে শিবলিঙ্গের উদ্দেশ্যে বেলপাতা, ধুতরা ফুল বা শ্বেত আকন্দ ফুল যদি নিবেদন করা হয় তাহলে বাবা দেবাদিদেব মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হন। এবং একই সঙ্গে আপনি যদি প্রত্যেকটি সোমবার বাবা দেবাদিদেব মহাদেবের সামনে বা শিবলিঙ্গের সামনে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনার সকল মনস্কামনা বাবা মহাদেবের কাছে ব্যক্ত করেন, তাহলে বাবা দেবাদিদেব মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হন এবং আপনার সকল মনোবাসনা মনস্কামনা পূরণ করেন। এরই পাশাপাশি আরও একটি বিষয় আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। বন্ধুরা, আপনারা কি জানেন সোমবারকে বলা হয় চন্দ্রদেবের বার? আর এই চন্দ্র হলো আমাদের আর্থিক অর্থাৎ অর্থের কিন্তু একটি বিশেষ গ্রহ। আমাদের আর্থিক উন্নতি বলুন বা অর্থ উপার্জন বলুন, এই সমস্ত কিছুই বলুন এই চন্দ্রদেবের দ্বারাই নিয়ন্ত্রণ হয়ে থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদের যে দুটি জিনিসের কথা বলবো, এই দুটি জিনিস আপনারা কখনোই কাউকে দান করবেন না বা দেবেন না, সেই বিষয়টি আমি আপনাদের জানিয়ে দেব এবং এর সঙ্গে কি যোগসূত্র রয়েছে সেটিও আপনাদের জানিয়ে দেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের একটি কথাই বলবো, বিজ্ঞানের যুগে শুধুমাত্র বলে দিলেই হয় না, মানুষ তো তা কখনোই মেনে নেবেন না বা বিশ্বাসও করবেন না। এর তো একটা যুক্তি তো অবশ্যই দেখাতে হবে। বন্ধুরা, একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আর্থিক উন্নতির কিন্তু বিভিন্ন রকমের জিনিস আছে, যেমন ধরুন চাল। আমরা এই চাল মনে করি মা লক্ষ্মীর দান এবং আর্থিকভাবে সমৃদ্ধি হওয়ার পাশাপাশি আমাদের এই অন্ন কিন্তু জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা জানিয়ে রাখি, আপনারা কখনোই কিন্তু সোমবার দিন আপনার বাড়িতে কেউ যদি চালের জন্য সাহায্য চাইতে আসে, কখনোই তাকে কিন্তু আপনারা চাল দেবেন না। মনে রাখবেন, এই চাল যেমন মা লক্ষ্মী অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জিনিস, ঠিক তেমনই এই চাল চন্দ্রদেবের সঙ্গে অত্যন্তই গুরুত্বপূর্ণ ও ঘনিষ্ঠপূর্ণ একটি বিষয়। তাই বন্ধুরা, আমি আপনাদের বলবো, এই চাল পাশের বাড়ির কাউকে যদি না দেন, সে হয়তো খারাপ ভাববেন, এমনকি সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। কিন্তু আপনি এই সমগ্র ব্যাপারটি বুঝিয়ে বলবেন, আর আপনি যদি পারেন তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবেন, কিন্তু কখনোই আপনার ভাঁড়ার থেকে চাল বের করে তাকে দেবেন না, বিশেষ করে সোমবার দিন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো মাছ। আমরা অনেক সময় বাড়িতে দেখে থাকি পাশাপাশি কারোর বাড়িতে বা প্রতিবেশীকে মাছের রান্না করা তরকারি আমরা দিয়ে থাকি। আমাদের মধ্যে অনেক সময় এরকম দেয়া নেয়া রয়েছে, কিন্তু একটি কথা আমি আপনাদের বলবো, যে সোমবার দিন আপনারা কখনোই মাছ বা মাছের তরকারি কখনোই কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, মাছকে যদি এই দিন আটার গুলি খাওয়াতে পারেন তাহলে অত্যন্তই শুভ ফল আমাদের জীবনে মেলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই সোমবার আপনার বাড়িতে মাছ রান্না করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু ভুলেও আপনারা কখনোই বাড়ির প্রতিবেশীকে বা অন্য কাউকে মাছের তরকারি দেবেন না বা মাছ কখনো দানও করবেন না। এই বিষয়গুলি হয়তো অনেকেই জানতেন না। অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই বিজ্ঞানের যুগে এই বিশেষ নিয়মগুলি আজকালকার যুগে কেউ মানতে চায় না। সমগ্র ব্যাপারটি অবাস্তব, কুসংস্কার বলে উড়িয়ে দেন। বন্ধুরা, এই নিয়মগুলি মানলে অন্তত আপনার জীবনে কখনো ক্ষতি হবে না। আর এই নিয়মগুলি মানলে আপনার জীবনে অন্তত সৌভাগ্য ফিরবে, আপনি অনেক উন্নতি করতে পারবেন। এর পাশাপাশি এবং একই সঙ্গে আপনি দেবাদিদেব মহাদেবকে অত্যন্তই প্রসন্ন করতে পারবেন। বন্ধুরা, এই বিষয়গুলি আপনাদের জানানোর উদ্দেশ্য হলো আপনারা যেন প্রত্যেকেই ভালো থাকেন, পরিবারের জন্য কল্যাণ এবং সংসারের মঙ্গলের উদ্দেশ্যে এই নিয়মগুলি বলা, যাতে আপনারা নিয়মগুলি মেনে চলেন। সুখ সমৃদ্ধি ও পরিবারে আর্থিক উন্নতি বজায় রাখার উদ্দেশ্যে। এবং একই সঙ্গে আরও বেশ কয়েকটি কথাও জানিয়ে দেব। আপনারা জানেন বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার, ঠিক তেমনই শনিবার হলো গ্রহ রাজের বার। এই দিন যেমন আমরা নিরামিষ আহার গ্রহণ করে থাকি পরিবারের কল্যাণের উদ্দেশ্যে এবং পরিবারের আয় উন্নতির উদ্দেশ্যে, ঠিক তেমনই আপনারা পারলে সোমবারও কিন্তু অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা না হওয়া পর্যন্ত কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন। আর আপনি যদি পারেন সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন, তাহলে অত্যন্তই শুভ এবং মঙ্গল হবে আপনার জীবনের জন্যে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা এখনও পর্যন্ত সনাতন পরিবারে নতুন হয়ে আছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।